মাশাআল্লাহ, LIVE হিট হয়ে গেল একটি তেলাপিয়া, আপনারা দেখতে পাচ্ছেন।
এই মাশাআল্লাহ।
প্রিয় দর্শকবৃন্দ, আবারও আপনাদের সামনে হাজির হলাম একটি বিলের ভিডিও নিয়ে। এই বিলটি হচ্ছে আপনাদের গাজীপুর, খুবই ঐতিহ্যবাহী একটি বিল, সবুজে ঘেরা, মজলিশপুর তেঁতুলতলা, তেঁতুলতলা বিল। এই তেঁতুলতলা বিলে এই ভাইটি মাছ ধরছে। পূর্বের একটা ভিডিও আছে আমার চ্যানেলে এই এই জায়গারই মজলিশপুর বিলের। তো এই ভাইটির একটি ভিডিও আপনাদের সামনে হাজির হলাম। তো খুবই সুন্দর একটি পরিবেশ আপনারা দেখতে পাচ্ছেন, চতুর্দিকে আপনার সবুজে ঘেরা। আর কিছুদিন পর এই জায়গাগুলো পানিতে ডুবে যাবে। আমরা পাড়ে বসে মাছ ধরবো। ওইখানে আরেক ভাই মাছ ধরছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর ওই দিকে ওই দিকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, ওইখানে কয়েকজন শিকারী বসে মাছ ধরছে। ওই জায়গাটা অনেক ভালো একটা জায়গা, সামনে একটা পুকুর থাকার কারণে খুবই ভালো মাছে খায়। তো ওই দিকে আছে আরো কয়েকজন শিকারী, আপনারা দেখতে পাচ্ছেন। অনেক দূর থেকে জুম করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আহ ভাইটা একটা হিট করলো না, কিন্তু মাছ নাই। তো আমরা আসলে এই রোদ্রের ভিতরে প্রচণ্ড রোদ, যদি কেউ মাছ ধরার জন্য আগ্রহী হন অবশ্যই এই সময়টাতে ছাতা ব্যবহার করবেন। এদিকে আছে আরো বেশ কিছু লোক মাছ শিকার করছেন। এখানে এক বয়স্ক লোক আছে। আসলে মাছ ধরা এমন একটা শখ যেখানে কিনা ছোট বড় বা বৃদ্ধ কোনো বয়সেরই এখানে আটকায় না, কোনো বয়সই এই শিকারকে আটকায় না। কারণ শখের তোলা নাকি আশি টাকা। এখানে আসলে হ্যাঁ, উন্মুক্ত জায়গায় মাছ ধরার মজাই আলাদা। এখানে যারা মাছ শিকার করে থাকেন উন্মুক্ত জলা জলাশয়ে, তারা এই বিষয়টা অবশ্যই জানেন। টিকিটে মাছ ধরা আর উন্মুক্ত জলাশয়ে মাছ ধরা অনেক পার্থক্য। উন্মুক্ত জলাশয়ে মাছ ধরতে হলে প্রচুর পরিমাণে ধৈর্যশীল হতে হবে। আর বিশেষ করে মাছ ধরাটাই তো একটা ধৈর্যের একটা ব্যাপার, কারণ ধৈর্য ছাড়া মাছ ধরা কখনোই সম্ভব নয়। এই বিলটি, এই জায়গাগুলো সব পানিতে ডুবে যাবে, প্রচুর পরিমাণে মাছ হবে ইনশাল্লাহ। গত বছরের মতো এই বছরও প্রচুর মাছ হওয়ার সম্ভাবনা আছে, কারণ পানি ঢুকার সাথে সাথেই ভালো মাছের উৎপত্তি দেখা গেছে। কারণ আমি গত ভিডিওতে দেখিয়েছি আমাদের কাজল ভাই টুপে টুপে শুধুমাত্র পুঁটি মাছ মারছে। পুঁটি মাছ, বিভিন্ন ধরনের মাছ শিকার হচ্ছে এখানে, রুই মাছ, গজার, শৈল আর বিভিন্ন প্রজাতির বাংলা মাছ এখানে ই হচ্ছে, ধরা পড়ছে। আপনারা দেখানোর চেষ্টা করছি। এই যে এখানে একটা ফাতনা, ফাতনা দেখানো যাচ্ছে, আমাদের এলাকায় ফাতনা বলে, কেউ বা টুন বলে, এক এক এলাকায় এক এক এলাকায় এক এক জিনিস বলে থাকে। তো যাই হোক, খুব সুন্দর একটি পরিবেশে মাছ ধরছেন আমার এই বড় ভাই, আমরা দেখতে থাকি।
ভাইটি অনেকক্ষণ যাবত আশায় আছে, অনেকক্ষণ এই মাশাল্লাহ বলতে বলতে অনেকক্ষণ যাবত জিম কাটতেছিল।
আই মাশাআল্লাহ,
হ্যাঁ মাশাল্লাহ, আপনাদেরকে লাইভে একটি তেলাপিয়া মাছ হিট করতে দেখার তো সুযোগ পেলাম।
বিশাল সাইজ
আসলে অনেক ধন্যবাদ ভাইটিকে।
ধরছে না খালি, বিশাল সাইজের একটা তেলাপিয়া ধরছে।
খুবই সুন্দর সাইজের একটা তেলাপিয়া আপনারা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর মাশাল্লাহ। ভাই খুবই খুশি, ভাই খুবই খুশি, কারণ ভাইটি অল্প কিছুক্ষণ আগে এসে বসেছে।
রাইস ভালো, রাইস ভালো। হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, একটি তেলাপিয়া মাছ খুব সুন্দর সাইজের। হ্যাঁ, নেটে রেখে দেন ভাই। ধন্যবাদ, ধন্যবাদ ভাই। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আপনাদেরকে একটি ভিডিও দেখানোর চেষ্টা করলাম। এখানে আমাদের অভিজ্ঞ শিকারী আরেকজন শাহজাহান ভাই, শাহজাহান ভাই বসে আছে হাত ছিপ নিয়ে। দেখা যাক উনি কিছু করতে পারেন কিনা। তো উনি আসলে দেখার জন্য একটা ছিপ ফেলেছে। তো চলে যাব আমরা, যার কারণে আমরা বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। যারা মাছ ধরার ভিডিও পছন্দ করেন তারা লাইক শেয়ার করে অন্যদের মাঝে ছড়িয়ে দিবেন। সবাইকে ধন্যবাদ।